shakib khan এর নায়িকা হওয়ার জন্য বেশ এক্সাইটেড দুই অভিনেত্রী। ঢাকাই সিনেমা তুফানে সুপারস্টার shakib khan এর সঙ্গে কোন নায়িকাকে দেখা যাবে তা নিয়ে বেশ কিছুদিন ধরেই চলছে জল্পনা ও কল্পনা। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান সময় অনেক নায়িকার নামও এসেছে। দুই প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I ও চরকির সঙ্গে ছবিটি প্রযোজনা করবে কলকাতার এসভিএফ। আর সেই কারণেই ধারণা করা হচ্ছিল এতে একজন টালিউডের নায়িকাও থাকবেন। তবে সম্প্রতি চরকির পক্ষ থেকে জানানো হয়েছে এ ছবিটিতে অভিনয় করবেন ঢালিউডের mimi chakraborty. এই ছবিটিতে অভিনয় করবেন টালিউডের mimi chakraborty এবং বাংলাদেশের অভিনেত্রী নাবিলা। শাকিবের সঙ্গে কাজ করার বিষয়ে দারুণ উচ্ছ্বসিত এপার ওপার বাংলার দুই অভিনেত্রী। তুফান নামের এই সিনেমাটি পরিচালনা করবেন রায়হান রাফি। mimi chakraborty বলেন, বাংলাদেশে আমার প্রায় যাওয়া হয়, কখনো কাজে কখনো বা ঘুরতে, আর সেখানে কাজ করাটা আমার জন্য সবসময় আনন্দের। সেই সঙ্গে বাংলাদেশের সুপারস্টার shakib khan এর সঙ্গে এটাই আমার প্রথম সিনেমা হতে যাচ্ছে। দুই দেশের তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়েছে এই সিনেমার মধ্য দিয়ে। সব মিলিয়ে আমি দারুণ এক্সাইটেড, দর্শকও দুর্দান্ত কিছুই পেতে যাচ্ছে। অন্যদিকে আয়নাবাজি সিনেমা দিয়ে দর্শকদের মনে দাগ কেটেছিলেন নাবিলা। যদিও এই ব্লকবাস্টার সিনেমার পর আর কোনো তেমন কোনো সিনেমাতেই অভিনয় করতে দেখা যায়নি এই অভিনেত্রীকে। নাবিলা বলেন, একরকম আনন্দ তো কাজ করছেই, সেই সঙ্গে এতদিন পর পর্দায় ফেরা, সত্যি আমি অনেক এক্সাইটেড।